টাকা, আরো পাঁচ টাকা কম পঁচাশি টাকা,
নব্বই টাকা আজকের বাজার, আরো পাঁচ টাকা কম, পঁচাশি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, আয় ষাট টাকা।
আরো পাঁচ টাকা কম ষাট টাকা,
তো বড় নব্বই টাকা, পাঁচ টাকা ডিসকাউন্ট, নব্বই টাকা, আয় তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা।
আরো পাঁচ টাকা কম নব্বই টাকা, তেত্রিশ টাকা।
আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো মাশাআল্লাহ আপনারা জানেন যে নিমতলি পোল্ট্রি মার্কেটে সাকিব ভাই হচ্ছে একজন বিশিষ্ট ব্যবসায়ী বলতে পারেন। তার প্রচুর পরিমাণে কালেকশন থাকে সবসময়, খাঁচাও বর্তমানে প্রচুর পরিমাণে খাঁচা রয়েছে তার। আর সে মোটামুটি আজকে বলেছে আমাদেরকে বিশেষ কিছু অফার থাকছে। আর আপনারা এই মালগুলো নেওয়ার জন্য একটু সকাল সকাল চলে আসতে হবে, কারণ সকাল সকালই বিভিন্ন পাইকারিরা বিভিন্ন জায়গা থেকে এই মালগুলা, অর্ডারি মালগুলা নিয়ে যায়। আপনারা আসার ক্ষেত্রে আপনারা আগে তাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা কাঙ্ক্ষিত মালগুলো এসে নাও পেতে পারেন। তো আপনারা আসার আগে বাইরেদের সাথে যোগাযোগ করে রাখবেন, রাতে বেলা আপনাদেরকে এই মালগুলা বাইরে গুছিয়ে রাখবে আপনাদের এই সেই মালগুলা। আর যারা দুই এক পিসের জন্য আসবেন সরাসরি লোকেশনে চলে আসতে হবে, কারণ এই মালগুলা এ দুই এক পিস পরিবহনে বা কুরিয়ারের মাধ্যমে পাঠানো সম্ভব নয়। আর যারা দুই এক পিস নেবেন সরাসরি চলে আসবেন, বা আপনাদের কোনো রিলেটিভ থাকলে আশেপাশে তাদের মাধ্যমে এই মালগুলা কালেক্ট করাবেন ইনশাল্লাহ। যারা অনলাইনে কাস্টমার রয়েছে সাকিব ভাই ইনশাল্লাহ বিশেষ কিছু দৃষ্টি আকর্ষণভাবে অফার দিয়ে দিবে। আর আপনারা যারা অনলাইন থেকে আসবেন ইনশাল্লাহ বাজার থেকে হলেও দুই এক টাকা বা দুই পাঁচ টাকা কম হলেও বাইরে ইনশাল্লাহ আপনাদের মালে দিয়ে দিবে, এতটুকু ভরসা দেওয়া যাবে না।
হ্যাঁ
তো আসলে এক সাইড থেকে শুরু করি না।
হ্যাঁ,
তো এর উপরটা গলা ছিলা, দোনো পাটে গলা ছিলা, দেখতেই পারছেন মাশাল্লাহ।
কলা ছিল।
এই বয়সটা কেমন চলতেছে আজকে?
এগুলোর বয়স হলো পনেরো দিন দেয়,
এগুলার বয়স পনেরো দিন। ভ্যাকসিন কি একটা দেওয়া নাকি?
ভ্যাকসিন দুইটা দেওয়া,
ভ্যাকসিন দুইটাই দেওয়া রয়েছে। তো নেওয়ার ক্ষেত্রে আপনারা ভ্যাকসিন সম্পর্কে একটু জিজ্ঞাসাবাদ করে নেবেন। তো এগুলার বর্তমান প্রাইসটা কেমন চলতেছে?
প্রায় একশো টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য পঁচানব্বই টাকা, আরো পাঁচ টাকা কম নব্বই টাকা।
পঁচানব্বই টাকা, পাঁচ টাকা ডিসকাউন্ট, নব্বই টাকা। আই হ্যাঁ, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা। দেখতেই পারছেন গলা ছিলা গোলা, এগুলো প্রত্যেকটা পিস নব্বই টাকা। এই এই লটের ক্ষেত্রে নাকি সবসময়?
শুধু এই লেটার ক্ষেত্রে যারা,
শুধু এই লটের ক্ষেত্রে মোটামুটি প্রচুর পরিমাণে কালেকশন ছিল। তো আপনারা যারা যোগাযোগ করবেন একটু দ্রুত যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। তো ভাইয়া নিচে এগুলো কি মুরগি?
এটা দাদা সোনালী হাইব্রিডটা,
সোনালী হাইব্রিডটা। এগুলোর ওয়েটটা কেমন হবে?
এগুলোর ওইটা দুই থেকে আড়াই কেজি,
দুই থেকে আড়াই কেজি মাশাআল্লাহ। এগুলোর বয়সটা কেমন চলতেছে আজকে? এগুলোর ওয়েটটা, এগুলোর বয়সটা কেমন চলতেছে আজকে?
বয়স দাদা চোদ্দ থেকে পনেরো দিন,
চোদ্দ থেকে পনেরো দিন। ভ্যাকসিন একটা কমপ্লিট নাকি দুইটাই?
ভ্যাকসিন একটা কমপ্লিট।
ভ্যাকসিন একটা কমপ্লিট। আপনারা যারা নেবেন আরেকটা ভ্যাকসিন ইনশাল্লাহ দিয়ে নেবেন। তো আজকের বাজারটা কেমন?
আজকের বাজার দর নব্বই টাকা, আরো পাঁচ টাকা কম পঁচাশি টাকা।
নব্বই টাকা আজকের বাজার, আরো পাঁচ টাকা কম, পঁচাশি টাকা। দেখ আমার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ পঁচাশি টাকা।
শুধু আপনার ভিডিও দেখে যে আসবে
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই মালগুলো সবসময় এমন পাবেন না, এই মালগুলো বর্তমানে প্রচুর ফ্রেশ, দেখতেই পারছেন একটু বড় সাইজের মাল। সবসময় একই লটে একই প্রাইসে কেনা পড়ে না ভাইদেরকে, বা খরচটাও একটু বেশি থাকায় দামগুলো ওঠানামা করে। বলতে পারেন এগুলা বাজার বাজারের উপরে নির্ভর করে, কাঁচা বাজারের মতন।
বাজার দর, হ্যাঁ কাঁচা বাজার
আর নিচের গুলো এগুলো তো সোনালি না নাকি একই?
একই একই দাদা
তো এগুলো পঁচানব্বই পঁচাশি টাকা না?
পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। তো আর এখানে রয়েছে কোয়েল,
হ্যাঁ খাওয়ার কোয়েল,
খাওয়ার কোয়েল, এগুলো কত ভাইয়া?
এগুলো হলো পুরুষ কোয়েল খাবারের জন্য।
পুরুষ কোয়েল খাবারের জন্য, খাবারের জন্য যারা একশো বিশ গ্রাম ওয়েট আছে।
ওয়েট আছে একশো বিশ গ্রাম,
তো বর্তমান বাজার কেমন চলতেছে?
পঁয়ত্রিশ টাকা পার পিস।
পঁয়ত্রিশ টাকা পার পিস, আরো দুই টাকা কমায় দিছে, তেত্রিশ টাকা।
আরো দুই টাকা কমাই দেয়, মাত্র তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা খাবার কোয়েল মাত্র তেত্রিশ টাকা। এগুলো সব পুরুষ কোয়েল, এগুলো খেয়েও মজা, বা বিভিন্ন প্রোগ্রামে এই এই কোয়েলগুলার চাহিদা প্রচুর পরিমাণে থাকে।
যে কোনো অনুষ্ঠানে নিতে পারবো।
আর যে কোনো অনুষ্ঠানে নিতে পারবেন, যত পরিমাণে নিতে পারবেন। প্রচুর পরিমাণে খাবার কোয়েল রয়েছে, দেখতেই পারছেন।
আর এদিকে আছে আপনার পুলেট কোয়েল,
আর এগুলো হচ্ছে পুলেট কোয়েল, ডিম পারবে, মানে বিশ পঁচিশ দিন পরে এগুলা ডিম পাড়া শুরু করবে, সর্বোচ্চ বিশ দিন রাখবে।
সর্বোচ্চ বিশ দিন লাগবে।
ছেলে মেয়ে একবার কনফার্ম করে দেওয়া সম্ভব, একশো পার্সেন্ট ছেলে মেয়ে কনফার্ম করে দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট।
কত কত করে জোড়া?
ছেলে মেয়ে সত্তর টাকা বেশি, আপনার ভিডিও দেখে আসলে পঁয়ষট্টি টাকা, আরো পাঁচ টাকা কম ষাট টাকা।
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, আয় ষাট টাকা। তো বড় ধামাকা অফার দেখতেই পারছেন, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
ধামাকা আবার হিউজ পরিমাণ কালেকশন আছে।
আপনারা যারা নেবেন তো ভাইয়ের সাথে একটু দ্রুত যোগাযোগ করবেন, হয়তো ভিডিও ছাড়া দুই এক পাঁচ দশ মিনিটের মাঝখানে মালগুলো অর্ডার হয়ে যায়। আপনারা যারা নেবেন একটু দ্রুত নেবেন। তো প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। তো আজকে সাকিব ভাই মোটামুটি প্রচুর পরিমাণে আমাদের ভিউয়ার্সের জন্য কালেকশনগুলো দেখাই দিচ্ছে এবং অফার দিয়েছে, বাজারে সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করছে। আশেপাশে আপনারা বাজার যাচাই করবেন ইনশাল্লাহ, তাও বাজার থেকেও কিছু টাকা হলেও আপনাদের সম্মানই করবে অনলাইনের জন্য। ভাইয়া বলে দাও একটু লোকেশন আর কি।
আমি বলতেছি যারা অল্প পরিমাণ মাল নেবেন তারা সরাসরি আসবেন, আর যারা একটু বেশি পরিমাণ নেবেন তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, মাল পাঠাই দেবো।
হ্যাঁ, আর তোমার ফোন নাম্বার আর লোকেশন বলে দাও।
আমার phone number zero one nine one five six one nine six seven one. Imo WhatsApp আছে। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, গুলিস্তান বঙ্গ মার্কেট ফায়ার সার্ভিসের অপর পাশে।
আর যারা নতুন করে খামার করবেন বা আর যারা একটু পরিমাণে বেশি নেবেন তাদেরকে একটু পরিমাণে হলেও ছাড় দেওয়া হবে, ছাড় দেওয়া হবে।
হ্যাঁ, খামারের জন্য পাখি দেওয়া যাবে, ছাড় দেওয়া যাবে,
কারণ দু এক পিসে যে পরিমাণে ছাড়, আপনারা যদি চার পাঁচশো পিস নেন খামারের জন্য নেন, ইনশাল্লাহ সর্বনিম্ন হলেও একশো পিস নেন, আপনাদেরকে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে ডিসকাউন্ট দেওয়া হবে।
সর্বনিম্ন হলো একশো পিস।
আর আপনারা কিভাবে খামার করবেন ভাইদের সাথে পরামর্শ নিতে পারবেন সে সময়। তো আসসালামু আলাইকুম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সামনের সপ্তাহে ভিডিওর জন্য অপেক্ষা করুন।